আজকে আমরা শিখে নেব কিভাবে পুরাতন ভোটার কার্ড বা এপিকের বদলে আমরা নূতন ভোটার কার্ড বা ডিজিটাল ভোটার কার্ড বা epic আমরা পাবো। এর আবেদন করা পদ্ধতি আমরা শিখে নেব। এর জন্য প্রথমে আপনাকে মোবাইলের বা কম্পিউটারের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সে ব্রাউজারটি ওপেন করে আপনাকে লিখতে হবে nvsp, অর্থাৎ ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল। এটাতে ক্লিক করলেই আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি সার্চ বটম ক্লিক করব। ওখান থেকে ক্লিক করলেই আমার চলে আসবে অনেকগুলো অপশান চলে আসবে। তার মধ্যে প্রথম যে অপশানটি আসবে সেটা হলো ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল। দেখুন আমি লাল কালিতে মার্ক করেছি। এখানে আমি ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টালে আমি ক্লিক করব। এটি ক্লিক করলেই বা পরের উইন্ডোটাতে আমি চলে আসব। দেখা যাক পরের উইন্ডোটা। দেখুন পরের উইন্ডোটা আছে, সেখানে আছে আমার লগ ইন এবং আমি দাগ দিচ্ছি নিচে। যদি লগ ইন আমার ইউজার আইডি পাসওয়ার্ড থাকে তাহলে আমি লগ ইনে ক্লিক করব, যদি না থাকে তাহলে লগ ইন অবলিক রেজিস্টার, এখানেও আমি ক্লিক করতে পারি। যে কোনো এক জায়গায় আমাকে ক্লিক করতে হবে। এটি ক্লিক করলেই আমি চলে যাব পরের উইন্ডোতে। দেখা যাক সেই পরের উইন্ডোটা। দেখুন আমি পরের উইন্ডোটাতে এসেছি। এখানে চাইছে ইউজার নেম পাসওয়ার্ড। আমার যদি আগে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আমি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবো এবং ক্যাপচাটি ফিল আপ করবো। তাহলে আমি লগ ইন করলে আমি পরের উইন্ডোতে ঢুকে যাব। যদি আমার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি কোথায় যাব? দেখুন এখানে don't have account, register as a new user. আমি এটি যদি আপনার না থাকে তাহলে আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তার জন্য আমার আগে একটি ভিডিও করা আছে, সেটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটি আপনারা দেখে নেবেন। তো এখন আমি কি করব, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এবং ক্যাপচা ফিল আপ করে আমি লগ ইন করবো। লগ ইন করলে আমি পরের উইন্ডোটাতে বা পরের পেজে চলে আসব। আমরা পরের উইন্ডোটাতে চলে এসেছি। দেখুন এখানে অনেক কিছু আছে, তার মধ্যে দেখুন বাঁদিকে নিচে আছে replacement of electors photo identity card bracket EPIC, অর্থাৎ আমাকে নূতন ডিজিটাল ভোটার কার্ড পেতে গেলে এই জায়গায় আমাকে ক্লিক করতে হবে। আমি এখানটাতে ক্লিক করব। ক্লিক করলেই আমার পরের উইন্ডোটাতে আমি চলে আসব। দেখুন এখানে দেখাচ্ছে সেলফ, ফ্যামিলি এবং নেক্সট, অর্থাৎ আমি কার চাইছি, আমার নিজের, তাহলে নেক্সট করব। আর যদি আমি ফ্যামিলির কারো চাই তাহলে আমি ফ্যামিলিতে ক্লিক করব এবং নেক্সটে যাব। আমি ধরলাম আমি ফ্যামিলির কারো চাইছি, আমি ফ্যামিলিটাতে ক্লিক করব। যেই আমি ফ্যামিলিতে ক্লিক করে নেক্সটে ক্লিক করলাম, আমার কাছে দেখুন চাইছে এন্টার epic নাম্বার, অর্থাৎ আমাকে এখানে epic নাম্বার, যা আমি ডিজিটাল ভোটার কার্ড চাইছি তার এখানে epic নাম্বারটি পুট করতে হবে। আমি এটি পুট করব এবং নেক্সটে ক্লিক করব। এরপরে চলে যাব আমি নতুন উইন্ডোতে, তাহলে চলে যাব। সেখানে কি পাবো, দেখুন এখানে একটা ফর্ম খুলে গেছে, এখানে একটা ফর্ম খুলে গেছে। এই ফর্মটাতে আপনার ইন ডিটেলস সব কিছুই আছে, এখানে ইন ডিটেলস সব কিছুই আছে এবং এখানে কিছু স্টার মার্কস আছে যেগুলি আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন আমি দেখাচ্ছি বড় করে। দেখুন এখানে আছে form 001 electoral register officer, অর্থাৎ এই ফর্মটি ফিল আপ হয়ে যাবে অটোমেটিক। স্টেট, অ্যাসেম্বলি সমস্ত কিছু এখানে ফিল আপ হয়ে যাবে এবং এটি ফিল আপ হয়ে গেলে ফিল আপ অটোমেটিক হবে, যেহেতু আপনার ডাটা সমস্ত nvsp র কাছে আছে। এরপরে আপনি চলে যাবেন, বড় করে আমি দেখাচ্ছি কিভাবে। দেখুন এখানে name, father's name, date of birth, age, address সমস্ত কিছু শো করছে। আপনি এগুলো সমস্ত চলে যাবেন, এখানে কোনো কিছু করার দরকার নেই। আপনি একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে দেখুন এক জায়গায় আসবে স্টেট ডিস্ট্রিক্ট, যদি এটা ফিল আপ করা না থাকে তাহলে আপনি ফিল আপ করে দেবেন বা এখানে স্ক্রল ডাউন করে আপনি সিলেক্ট করে নেবেন। এখানে epic নাম্বার অটোমেটিক শো করবে। এখানে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে, দেখুন এখানে আছে reason for applying for a duplicate card, এইটা এখানে লিখতে হবে I want new digital voter card by replacing the old voter card, অর্থাৎ আপনি পুরাতন ভোটার কার্ডের বদলে নতুন ভোটার কার্ড পেতে চাইছেন, ডিজিটাল ভোটার কার্ড পেতে চাইছেন। এটা আপনাকে এখানে লিখে দিতে হবে, এটাই এই বক্সের মধ্যে আপনাকে লিখে দিতে হবে। এরপরে দেখুন এখানে তিনটে অপশান আছে, I will collect EPIC from VRC oblique CSC, I wish to receive my EPIC by post, অর্থাৎ আপনি যদি বাই পোস্ট পেতে চান তাহলে আপনাকে এই অপশানটা চুজ করতে হবে। এখানে আরেকটা আছে দেখুন, I will collect EPIC from BLO, তাহলে আপনাকে এই বিএলওর যে অপশানটা এইখানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটা সিলেক্ট হয়ে গেলেই আপনাকে এখানে প্লেস লিখতে হবে, এখানটাতে ডেট অটোমেটিক আসবে এবং এখানে ক্যাপচাটি আপনাকে ফিল আপ করতে হবে, তারপর আপনাকে সাবমিট করে দিতে হবে। যেই সাবমিট করবেন আপনার একটি মেমো নাম্বার চলে আসবে, যে মেমো নাম্বারের ভিত্তিতে আপনি পরবর্তীকালে সার্চ করতে পারবেন আপনার ডিজিটাল রেশন কার্ডের অবস্থান কোথায়। এবং কিছুদিনের মধ্যেই আপনি যে অপশানটি চুজ করে থাকবেন বাই পোস্টেও আসতে পারে বা আপনার বিএলও আপনার বাড়িতে দিয়ে যেতে পারে। এভাবে আপনি পুরাতন ভোটার কার্ড বদলে আপনি নতুন ভোটার কার্ড বা ডিজিটাল ভোটার কার্ড পেতে পারেন। ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পেতে।